আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? মুই আল্লাহর রহমতে ভালো আছি। মোর মাইয়ে যেখানে যায় বুঝছেন, হ্যাঁ এখন বানান করা শিখছে তো একটু একটু, হেইতে ওই স্মার্ট শপটা বানান করতে লাগছে এস এইচ ও পি এরম করে বাইঙ্গে বাইঙ্গে হিয়ার পর কওয়া শুরু করছে। মুই তো আর মানে বানান দেখা তো হাসতে হাসতে শেষ। যাই হোক, গেছিলাম মোবাইলের দোকানে, যাইয়ে মুই এক মোবাইলের কাভার কিনলাম। মোর কাভারটা আসলে কিরকম হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে। আসলে হোয়াইট কালার জিনিস কিনতে হয় না কখনোই, বুঝলেন। যখন মোর মোবাইলটা কিনতে গেছিলাম ওই সময় ব্লু কালার দেখছিলাম, কিন্তু তখন কিনি নেই গা। এখন তো হোয়াইট কালার কিনা পিছনে মানে নষ্ট হয়ে যেতেছে, এই কারণে মুই এক কাভার কিনতে গেলাম। হ্যাঁ তো মোর মাইয়া বেমালা খুশি হয়ে গেছে এত রঙের মোবাইল দেখা, বুঝলেন। গুড়াগাড়া তো ও তো ভাবে যেগুলো খেলনা। আর যাই হোক, মুই তো যেখানে যাই মোর হিজাবটা দেখলাম এদিনকা ঠিক মতো পড়ায় না, এটা কোনো কথা হইলো? কারণ এত সুন্দর করে পড়তে গিয়ে এখন দেখি এটা মানে ভিতর দিয়ে জায়গা রয়েছে, উপর দিয়ে কেমন জানি দেখা যায়। এরপর মুই একটু পর পর টাইনা খুলি, আর মোর মাইয়ে তো যেই দেখছে গির্জা মহল্লায় নামে যে আইসক্রিমের দোকান, হ্যাঁ নাকি আর ও আছে, আরও দেখছে ডিসকোন আইসক্রিম। এখন বারবার কইতেছে বাবা একটা আইসক্রিম কিনে দাও, বাবা একটা আইসক্রিম কিনে দাও। কিন্তু মুই তোর আইসক্রিম কিনে দিনে, মুই তোরে ডস দেখাইছি, কইছি যে এই ময়লা পানির মধ্যে দিয়ে এই আইসক্রিম বানায় মা, এগুলো খাইতে হয় না। যাই হোক, ও হেয়ার পর এগুলো খাওয়ার লেগে একদম অস্থিরতা শুরু হইয়ে গেছে, বুঝছেন। আর এরপর তো আরে ওর বাবাই আর কিনা দেয় নাই, মুই ওর লেগে বিভিন্ন ধরনের ফল টল কিনে আনছি, যেগুলো খাইলে স্বাস্থ্যের জন্য ভালো হইব, এগুলো খাইলে তো আর ভালো হইব না, হইবে কন। আর এখানে তো বেমালা মানুষ, মগো বরিশালে এক্সের মানুষ, বুঝছেন, মানুষে একদম ভরা। আর কত পরিচিত অপরিচিত মানুষগুলোকে দেখা হয়, দেখা হইলেও বা কি আছে, সেগুলোকে আর কথা কইতে ইচ্ছা করে না। যাই হোক, দেখতে দেখতে মোরাও খাইতে এলাম। এরপর চিকেন সন্ধ্যা হয়েছে যেহেতু, মগো একটু কিছু নাস্তা খাইতেই হইব। মুই আবার চিকেন নিয়ে নিছি, আর তিনটা নি খাই খাওয়ার জন্য নিছি এবং একটা পার্সেল নিয়ে নিছি আমাদের এক রিলেটিভের জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ চেষ্টা করছি মোরা ভালো একটু কিছু খাওয়ার লেগে খাইলাম, ভালোই লাগছে খাইতে। চিকেনটা আসলে ভাজা পোড়াটা মগো হগলতারই পছন্দ, তাই না? এরপর তো এখানে তো মনে করেন জনমের ভিড় হয়, আর এখানে হলো ভাইরাল, যেহেতু ভার্সিটির ওপারে তো এই জায়গাটায় বিক্রি করা হয়, সেহেতু এখানে প্রচণ্ড পরিমাণ ভিড় হয়। এখানে তো খাইতে মোরা চলে আইছি। আর দেখতে দেখতে বৃষ্টি, যাক বৃষ্টি হয়েছে ভালো হয়েছে, মোর মনেও অনেক কষ্ট আছিল, এই কষ্টগুলো এই বৃষ্টিতে ধুইয়া মুইসা যাক। পিছনের দিকে না তাকাই অবশ্যই সামনের দিকে তাকানো উচিত, কারণ এই দুনিয়াতে বর্তমানে মানুষের জন্য কিছুই করতে নেই। যদি করেন তাহলে আটকলা বাসটা কিন্তু আপনি খাইবেন, বাস এগুলো কারোর জন্য কিছু করেন না, নিজে নিজের মতো চলেন। হেই এরপর তো একটু পোড়া রুটি আর চা, মোর স্বামী তিরিশ গোড়া মোর লেগে পোড়া রুটি লইছে, আর মুই তো চা বানাইছি, গরম গরম ডুবাইয়ে খাই, আর মনের কষ্টগুলো সব ডুবাইয়ে পানির মধ্যে চুবাইয়ে হালাই দিলাম সব।